সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা বলে।
উপস্থিত বাংলাদেশ ইসলামী সমন্বয় পরিষদ আয়োজিত আজকে জাতীয় সংলাপ যারা উপস্থিত হয়েছে, বিশেষ করে যে সকল রাজনৈতিক সংগঠনের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক, সম্মানিত চেয়ারম্যান, মহাসচিবগণ উপস্থিত হয়েছেন। আমরা জানি আপনারা প্রত্যেকেই এক একজন ব্যক্তি একটি দেশ পরিচালনা করার মতো যোগ্যতা রাখেন। অত্যন্ত আনন্দের বিষয়, আজকের সংলাপে সেই মহান ব্যক্তিরা তাদের গুরুত্বপূর্ণ আজকে ছুটির দিনটাকে উৎসর্গ করে দেশ এবং জাতির উদ্দেশ্যে আজকে অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন। একমাত্র দেশপ্রেমে এবং আজকে হলটি কানায় কানায় ভরপুর হয়ে আমরা নেতৃবৃন্দকে বসার সুযোগ দিতে পারছি না, অনেকেই দাঁড়িয়ে আছেন, সেই জন্য ক্ষমা প্রার্থনা করছি। বিশেষ করে আপনারা এক একটা রাজনৈতিক সংগঠনের সভাপতি এবং সাধারণ সম্পাদক, চেয়ারম্যান এবং মহাসচিব যারা রয়েছেন, আপনারা প্রত্যেকেই এই অনুষ্ঠানে প্রধান অতিথি হওয়ার মতো যোগ্যতা রাখেন। সেই জন্য আমরা দেখেছি যে সবাই যেহেতু অত্যন্ত গুরুত্বপূর্ণ ব্যক্তি, সেই জন্য আমরা সবার সম্মানটাও সঠিকভাবে দিতে ইচ্ছা পোষণ করছি। আপনাদের সহযোগিতা পেলে আজকের সংলাপ সন্ধ্যা 6টা পর্যন্ত চলবে। সারাদিন যেন আমরা প্রত্যেকের কথা শুনে আমরা দেশের জন্য অবদান রাখতে পারি। আজকে যে কথাগুলি বলছেন, বিশেষ করে যথেষ্ট পরিমাণে মিডিয়া বাইরে উপস্থিত হয়েছেন, তাদের মাধ্যমে দেশ গড়ার সঠিক অবস্থানে আমরা যাইতে পারবো বলে আশাবাদী। বিশেষ করে দেশের যত উত্থান এবং পতন সব সাংবাদিক ভাইদের উপরে নির্ভর করে। সাংবাদিক ভাইরা যখন যে ঘটনাটা ঘটে সেই ঘটনাটাকে সমাজে তুলে ধরার পরেই একটু চেতনা জাগ্রত হয় এবং সেই দিকেই দেশের মানুষ ধাবিত হয়। যে দেশের সংস্কৃতি যত উন্নত, সেই দেশ তত বেশি উন্নত। যে দেশের যে সংস্কৃতি, সেই দেশ সেইভাবেই চলে। আমাদের দেশটাও আমরা দেখতে পাচ্ছি একদম নবাব সিরাজউদ্দৌলার আমল থেকে এই পর্যন্ত একের পর এক আমাদের সাথে মানুষ গাদ্দারি করেছে।